করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর ১, পদের নাম প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার। পদের সংখ্যা হচ্ছে ২টি, বেতন গ্রেড হচ্ছে ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার স্কেলে বেতন দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর পাশ অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ২, পদের নাম হাইড্রোগ্রাফার, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ৯, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। গণিতশাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। কর্মী নম্বর ৩, পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা হচ্ছে ১০টি, বেতন গ্রেড হচ্ছে ১০, ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস। কর্মী নম্বর ৪, পদের নাম নৌযান পরিদর্শক, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১১, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। মেরিন, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা পাস অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার হিসেবে প্রথম শ্রেণীর সনদ পাস। সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ৫, পদের নাম TVSS operator, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড হচ্ছে ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৯৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটিং এর কাজে ২ বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে ২০টি শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ৬, পদের নাম RR driver, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর ৭, পদের নাম সহকারী স্যানিটারি পরিদর্শক, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। কমপক্ষে HSC pass সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে ১ থেকে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ৮, পদের নাম টিকাদানকারী, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, কমপক্ষে HSC pass সহ ট্রেড সনদধারী হতে হবে। কর্মী নম্বর ৯, পদের নাম জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা ৪টি, বেতন গ্রেড হচ্ছে ১৬, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, কমপক্ষে HSC pass বা সমমানের পরীক্ষা পাস, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ১০, পদের নাম নিম্নমান বহি সহকারী, পদের সংখ্যা হচ্ছে ৫৭টি, ১৬তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি।
কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস সহ টাইপিং জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট cpadigital.gov.bd/job এই ওয়েবসাইটটিতে লগ ইন করে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর 300 × 300 রেজলিউশনের সর্বোচ্চ 100 কিলোবাইট জেপিজি বা জেপিইজি ফরম্যাটে সদ্য রঙিন ছবি, 300 × 80 রেজলিউশনের সর্বোচ্চ 60 কিলোবাইটের জেপিজি জেপিইজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। ১ এবং ২ নম্বর পদের জন্য ৬০০ টাকা, ৩ নম্বর পদের জন্য ৫০০ টাকা, ৪ নম্বর পদের জন্য ৩০০ টাকা এবং ৫, ৬, ৭, ৮, ৯ ও ১০ নম্বর পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি ২০০ টাকা জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট cpa.gov.bd মাধ্যমে এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। প্রার্থীগণ cpadigital.gov.bd/job ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে কোঠা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন নির্দেশনা প্রযোজ্য হবে। অনলাইনে আবেদন শুরু হবে ৫ই জানুয়ারি ২০২৫ সকাল ১০টা থেকে, আর অনলাইনে আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ ৫ই ফেব্রুয়ারি ২০২৫ রাত ১২টা। অনলাইন আবেদন ফি জমাদানের শেষ তারিখ ৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ। পরিচালক প্রশাসন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।